তৃণমূল নেতার বিরুদ্ধে সরকারি গাছ কাটার অভিযোগ, শুরু তরজা। তৃণমূল নেতার বিরুদ্ধে সরকারি গাছ কাটার অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের মাঝদিয়া টুঙ্গি ভাজনঘাট গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় বাসিন্দাদের সূত্রে অভিযোগ, একশো কুড়ি নম্বর বুথের রাস্তার ধারে সরকারি গাছ এইভাবে দিনের পর দিন কেটে ফেলা হচ্ছে। এদিন কিছু গ্রামবাসী স্থানীয় তৃণমূল নেতা গৌর হালদার নামে একজন ব্যক্তিকে গাছ কাটতে দেখে হাতে নাতে ধরে ফেলে। স্থানীয় বাসিন্দারা জানতে চান সরকারি গাছ কাটছেন কেন। প্রথমে সদুত্তর কিছু দিতে না পারলেও পরে গ্রামবাসীদের পর গ্রামবাসীদের সরকারি গাছ কাটার কারণ জিজ্ঞাসা করার পর সে চটি ফেলে রেখে পালিয়ে যায় বলে অভিযোগ। গ্রামবাসীরা এই ঘটনায় কৃষ্ণগঞ্জ থানা জানালে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। এরপর পুলিশ কাটা গাছগুলি থানায় নিয়ে যায় বলে গ্রামবাসীরা জানিয়েছেন। প্রকাশ্য দিনের বেলায় কদম গাছ ও অর্জুন গাছ কাটা ধরে ফেলায় প্রশ্নের মুখে তৃণমূলের বেআইনি কার্যকারিতার অভিযোগ বিজেপির। অপরদিকে প্রশাসন প্রশাসনের কাজ করবে বলে জানান স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তবে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ কেটে ফেলা গাছগুলো নিয়ে যাওয়ায় খুব খুশি গ্রামবাসীরা। বক্তারা নিজের মুখে কে কি বললেন, তন্ময় রায় স্থানীয় বাসিন্দা, অমিত প্রামাণিক বিজেপি নেতা, সন্দীপ বোস তৃণমূলের বুথ সভাপতি। বক্তার মুখের কথা শুনে নেব আমরা। নদিয়া থেকে প্রভাত নন্দী রিপোর্ট।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আজকে জানতে পারলাম যে ভাজনঘাট টুঙ্গি পঞ্চায়েতের আন্ডারে একশো কুড়ি নম্বর বুথে এই রাস্তার ধারে যে সমস্ত পিডব্লিউডির গাছ আছে, সেই পিডব্লিউডির গাছ মাঝে মাঝেই কেটে চুরি হয়ে যায় দিন দুপুরে, এবং কিছুটা প্রশাসনিক উদাসীনতা, আবার কিছুটা প্রশাসনিক জ্ঞাতার্থেও ওইগুলো চুরি হয়ে যায়। আজকে এইরকমই ভাবেই গাছ চুরি করছিল।
সেই সময় ভাজনঘাট টুঙ্গি গ্রাম পঞ্চায়েতের অধিবাসী বৃন্দরা তারা গিয়ে যখন যে গাছ কাটছিল এবং খণ্ড খণ্ড গাছগুলো এক জায়গাতে যখন লাট করছিল, তখন তার কাছে গিয়ে জিজ্ঞাসা করে গৌর হালদার নামক একজন ব্যক্তি যে ওখানে এই গাছগুলো কেটে লাট মারছিল, তাকে গ্রামবাসীরা গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি কার অর্ডারে এই পিডব্লিউডির গাছ বা এই সরকারি গাছ তুমি এইভাবে কেটে দিনের পর দিন চুরি করে বিক্রি করে দিচ্ছ? এই প্রশ্নের মুখে পড়ে সেই ব্যক্তিটা ওখান থেকে চটি মটি ফেলে পলায়ন করে। পরবর্তীতে আমরা জানতে পারলাম যে ওখানকার গ্রামবাসীরা তারা ওই গাছগুলোর সব এক জায়গাতে করে এবং সেগুলো স্থানীয় প্রশাসন কৃষ্ণগঞ্জ আইসির বরাবর সেই গাছগুলো প্রডিউস করে। আমরা এখন জানতে পাচ্ছি যে গৌর হালদার নামক যে ব্যক্তি, তিনি তৃণমূল দলের একনিষ্ঠ একজন কার্যকর্তা এবং সর্বোপরি তিনি পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি রয়েছেন তার সম্পর্কের ভাই হন। সেই কারণেই কি আজকে প্রশাসন আজকে উদাসীন? আমার প্রশ্নটা এই জায়গাটায়। আজকে তৃণমূলের নেতা নেত্রীর ভাই দাদা তারা দুষ্কৃতিকাণ্ড করবে, সরকারি সম্পত্তি কেটে বিক্রি করে দেবে, সরকারি গাছ কেটে নিজের বলে বিক্রি করে দেবে, পিডব্লিউডির গাছ কেটে ফাঁকা করে দেবে, এবং প্রশাসন এই কারণেই কি আজকে নিশ্চুপ? প্রশ্নটা শুধু আমার আপনার নয়, এটা শুধু ভাজনঘাট টুঙ্গি পঞ্চায়েতের নয়, এটা মাজদিয়া টু মন্ডলের নয়। এই প্রশ্নটা আজকে সারা নদিয়া জেলা ব্যাপী সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই প্রশ্ন থাকলো যে তৃণমূল নেতা হলে পরে আজকে যারা প্রকাশ্যে দিনের বেলায় চুরি করবে সেক্ষেত্রেও প্রশাসন উদাসীন থাকবে? আমরা জানতে চাই।
দেখলাম আনুমানিক সাড়ে চারটে পাঁচটার সময় সব বলছে রাস্তার ধারে কেউ গাছ কাটছে আর বা রাস্তার গাছ তুলছে। আমরা তখন হুটোপাটা করে গেলাম, গিয়ে দেখলাম আমাদের টুঙ্গি হালদার পাড়ার বাসিন্দা গৌর হালদার, হ্যাঁ, তিনি গাছ ঝোড়ের মধ্যে সব লুকানো গাছ, হ্যাঁ, তিনি তুলছেন এবং সেগুলো রাতের অন্ধকারে নিয়ে যাওয়ার মতো একটা ব্যবস্থা, হ্যাঁ, ঝোড়ের আবডালে রেখে করেছে। হ্যাঁ, এবং আমরা তখনই গিয়ে ধরলাম। ধরার পরে গিয়ে বললাম যে কী ব্যাপার, তুমি এখানে গাছ তুলছো কেন বা গাছ তুমি কেটেছো কেন? তারপরে বললো যে এরকম কী করবো, রাস্তার গাছ একটা কেটেই দিলাম। হ্যাঁ, তখন আমরা স্থানীয় প্রশাসনকে জানালাম, প্রশাসন এসে গাছগুলো তুলে নিয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে উনি পালাতো।
আপনার নাম?
আমার নাম তন্ময় হালদার।
এলাকায় গৌর হালদারের বিরুদ্ধে গাছ কাটার অভিযোগ, কি বলবেন?
দেখুন, গৌর হালদার গাছ কাটাইছে এ বিষয়ে আমি সেরকম কিছু জানি না, তবে যখন কথা উঠেছে, জনগণ যখন বলছে সে গাছ কেটেছে, তা এ বিষয়ে আইন আইনের পথে চলবে। আইন যেটা তদন্ত করে যা জানবে, যদি সত্যি সে গাছ কেটে থাকে তবে আইনানুগ ব্যবস্থা নেবে। এ বিষয়ে আমার নতুন করে কিছু বলার নেই।
বলছি, আপনাদের তৃণমূল দলকে আপনার ওই পাশে দাঁড়াবে, তৃণমূল নেতার পাশে?
তৃণমূল কংগ্রেস কখনো অন্যায়ের পাশে দাঁড়ায় না। যদি সে অন্যায় করে থাকে অবশ্যই সে আইনানুগ সাজা পাবে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ বোস।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।